এটি আছে এক কেজি একশো গ্রাম, আর সোয়া কেজি ভিতরে আছে, এটা উঠাই নাই।
এক কেজি একশো গ্রাম। এটা কি ভাই দেশি?
দেশিটা দেশি, এই লেগে এত দাম।
কোন মাশাআল্লাহ। আরে সুন্দর রিঠা দেখা যাচ্ছে, হ্যাঁ একবারে জ্যান্ত, সুন্দর মাছ। চিতলটা কোন জায়গার ভাই? চিতলটা আমার দুইটা চিতল আছে, হ্যাঁ? ছোট চিতল। কত করে আজকে? আর এখানে আছে একটা আইর মাছ, আর কোরালটা বারোশো।
আইর মাছটা হলো,
এটা নদীর কোরাল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমি এখন আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ উঠেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে দেখছেন। আর ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাইজান আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে বড় বড় ইলিশ মাছ আছে নাকি আপনার কাছে?
এই আমার কাছে এটি আছে এক কেজি একশো গ্রাম, আর সোয়া কেজি ভিতরে আছে, এটা উঠাই নাই।
এক কেজি একশো গ্রাম। আচ্ছা,
এইগুলা বেচা সতেরোশো টাকা কেজি,
এটা কত লোক? এক কেজি একশো গ্রাম।
এক কেজি একশো গ্রাম।
পদ্মার মাছ এটা?
অরিজিনাল পদ্মার সুরেশ্বর।
সুরেশ্বরের মাছ। আচ্ছা, আর এই ছোটটা
ছোটো এগুলো হলো আপনার তেরোশো টাকা কেজি বিক্রি করতে, সাড়ে ছশো গ্রাম, এক তোলা ডিম নাই, খুব ভালো, হ্যাঁ ডিম ছাড়া
খুব ভালো মাছ। এটাকে ফিক্স না কিছু কম টম রাখা যাবে?
একদম তেরোশো।
একদম তেরোশো। আচ্ছা, আর এই চিংড়িটা দেশি,
হ্যাঁ নদীর চিংড়ি
এটা কত করে দিচ্ছেন আজকে?
একদম তেরোশো বেচতেছে।
তেরোশো টাকা বেচন দিব, চোদ্দ পনেরোশো দাম চাই।
তেরোশো। আচ্ছা, আর এই বোয়ালটা কোন জায়গার ভাই?
বলটা এক এক জায়গার মাছ, আমরা অন্য জায়গার মাছ আনি না, এটা পদ্মারে আছে, এটা কেজি বেচতেছে এক হাজার।
এক হাজার। আচ্ছা, আর এই পোয়াটা বড় বড় পোয়া দেখা যাচ্ছে,
বড় বড় পোয়া এটি আপনার কেজি আটশো টাকা হইলে বেচুন, এক
ওটা এক,
আটশো টাকা পর্যন্ত রাখা যাবে।
হাজার দাম চাই।
আচ্ছা, এক হাজার দাম চান, আটশো টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আর এই ছোটটা
আর ছোটটা আছে এটা বেশি, এটা ছয়শো।
ছোটটা ছয়শো নিলে আর কি পাঁচশো বেচুন, এর কমার বেচুন না।
ফিক্সড পাঁচশো টাকা। আচ্ছা, আর এটি তো চাষের আপনার
ওটি চাষের কাতল মাছ, রুই মাছ
তখন কাতল রুই মাছ চাষে।
কাতল আর রুই, এটা এক একটা কত টাকা আছে ওজন?
এক একটা সাড়ে ছয় কেজি করে ওজন।
সাড়ে ছয় কেজি করে। কত করে দিচ্ছেন আজকে?
দাম চাই সাড়ে পাঁচশো, ছয়শো দাম চাই পাঁচশো, চারশো আশি বিক্রি করি।
চারশো আশি পর্যন্ত রাখা যায়। আর রুইটা একই
দুইটা একটু কম রাখা যাবো, সাড়ে চারশো রাখা যাবো।
সাড়ে চারশো রাখা যাবে।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল।
মোহাম্মদ উজ্জ্বল ভাই, আজকে এই যে মাছ কত করে আজকে?
বাইরে নয়শো দাম চাই, আটশো বেচুম, এক কেজিতে দশটা উঠবো।
এক কেজি কয়টা উঠবে এটা?
আর এটা আছে, এটা বেচুম পনেরোশো টাকা কেজি।
এটা পনেরোশো টাকা কেজি। এটা এক কেজিতে কয়টা উঠবে?
এটা এক কেজিতে পাঁচটা চারটা, বাইরের নিচে দুইটা আধা কেজি হয়েছে।
পাঁচটা, চারটা। এবারে দুইটা আধা কেজি হয়েছে।
হ্যাঁ,
চারটে এক কেজি।
চারটা এক কেজি, পাঁচটা এক কেজি।
আচ্ছা, এই পাঙ্গাসটা কি ভাই নদীর?
পাঙ্গাস নদীর, নদীর এটা বারোশো টাকা কেজি আর কি, এগারোশো টাকা বিক্রি করুন।
এটা কত করে দিচ্ছেন আজকে কাইটা? কাইটা এগারোশো টাকা করে। আচ্ছা,
আর আলা আলাম নিলে আবার বেচুম নয়শো টাকা কেজি, নয়শো টাকা কেজি।
আলাম নিলে নশো টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই ছোট আইটি
আরেকটি বেচুম বা এটা বেচুম বারোশো টাকা কেজি, এটা বেচুম এগারোশো টাকা কেজি।
বারোশো এগারোশো। আচ্ছা, আর এই মাগুরটা ভাই?
ওই শিং আছে, মাগুর আছে লগে দুইটা তিনটা মাগুর আছে।
ও, এটা মিক্স আছে সিঙ্গার মাগুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চোদ্দশো নিলে একদম বারোশো, নিচে আর পারুম না।
এটা কত করে দিচ্ছেন? এটা কি ভাই দেশি?
দেশিটা দেশি, এই লেগে এত দাম।
কোন কোন জায়গার?
চাষেটা তো ছয়শো সাতশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, এটা কোন জায়গার মাছ?
এই শরীয়তপুরের মাছ,
শরীয়তপুরের মাছ। আচ্ছা, আর শোলটা ভাই
শৈল মাছ শরীয়তপুরের। ওটি ভাই এক হাজার দাম চামু, নয়শো টাকা বেচুম আর কি, নয়শো টাকা কেজি বেচুম।
এক হাজার দাম চার, নশো টাকা পর্যন্ত বেচা যায়। আচ্ছা আচ্ছা, আর আপনার এই যে এই সাথে এটা কি শিং? শুধু শিং ছোট,
এটা শিং, এটা একটু সাইজ ছোট, এটি বারোশো চাই, এগারোশো এক হাজার বিচালাম।
এগারোশো এক হাজার টাকা পর্যন্ত বেচা যাবে।
এটা ষোলোশো একদম পনেরো নিতে পারবে। Zero one seven one six two zero four zero double one.
এই নাম্বার যোগাযোগ করলে মাছ আপনারা দিতে পারবেন।
না না, আমরা বাসায় দিতে পারবো না ভাই, এখানে আসলে দিতে পারবো
বাসায় তো না, এমনি তো অর্ডার তো নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই।
ভাই ইলিশটা কতটুকু ওজন?
দুটা আড়াই কেজি এরকম,
আড়াই কেজি দুইটা। আজকে কত করে এটা?
দেড়শো টাকা কেজি।
তেইশশো। মাশাল্লাহ। আরে সুন্দর রিঠা দেখা যাচ্ছে, হ্যাঁ একবারে জ্যান্ত, সুন্দর মাছ। এটা কত করে দিচ্ছেন আজকে? দুই হাজার টাকা কেজি। পদ্মার। আর পাঙ্গাসটা কি পদ্মার? আজকে কত করে পাঙ্গাস? এগারোশো। আর এই রিঠা, এই আইটা আয় ষোলো সতেরোশো। আচ্ছা আচ্ছা। কোরালটা কি ভাই নদীর? কোরালটা নদীর। এটা কত করে আজকে? বারোশো। আর এখানে কি ওই যে পাঁচ মিশালি মাছ এটা ভাই, ওই যে আপনার পাশে গুড়া পাঁচ মিশালি মিলেন না, ওটা কত করে দিচ্ছেন আজকে? আটশো টাকা কেজি। আজকে এই মাছই আনছেন? মাছ কম? হ্যাঁ আচ্ছা, মাছে কম। এটা কি কারণে? কি কোরবানির কারণে নাকি না এমনি মাছ কম পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। অনেক পানি বাড়ছে। আচ্ছা, এখানে আছে ইলিশ মাছ, চিতল মাছ, পাঙ্গাস। ভাইজান ইলিশটা কোন জায়গার এটা?
এটা মাওয়ার ভাই,
মাওয়ার ইলিশ। কতটুকু ওজন আছে?
এটা এক কেজি একশো দুইশো
এক কেজি একশো দুইশো। কত করে দিচ্ছেন আজকে?
কেজি হলো আঠারোশো আঠারোশো দুই হাজার।
আঠারোশো টাকা কেজি, আঠারোশো দুই হাজার। আর চিতলটা কোন জায়গার ভাই?
শীতলটাও মাওয়া
চিতলটা মাওয়ার। দুইটা চিতল আছে, হ্যাঁ?
ছোট ছোট,
ছোট চিতল। কত করে আজকে?
এটি পরে সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। পাঙ্গাসটা নদীর ভাই? এটা কোন জায়গার?
এটা মাওয়ার, সব মাওয়ার।
এটা মাওয়ার, সব মাওয়ার মাছ। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা মানে এক হাজার টাকা। এটা আমদানি কম ভাই, অনেক আমদানি কমে কদিন আগে কম আছিল, আটশো টাকা ছিল।
এক আচ্ছা, এই কারণে কি বাড়ছে?
হ্যাঁ, বাস।
আচ্ছা, আর এটা কি মাছ? এটা শিলং মাছ।
শিলং মাছ,
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই আজকে শিলংটা?
এটি এটি বারোশো টাকা কেজি।
বারোশো। আর এই নলা কি, এটা কি
লোলা মনে করেন আড়াইশো তিনশো আড়াইশো।
আর এটা নদীর না চাষের?
এটি নদীর ড্যাঙ্গা ড্যাঙ্গা মাছ।
চাষের ডেঙ্গার মাছ। আচ্ছা আচ্ছা,
ওই ললাটি শিলং করে তিনশো।
আসুন দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি মাছ এখানে আছে। আমি আছি ধুপখোলা নদীর মাছের বাজার, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো ভালো মাছ দেখতে পাবেন।
ভাই ইলিশ মাছটা কতটুকু হয়েছে কেজি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
চিতলটা এটা কোন জায়গার?
পদ্মা মার মার মার
পদ্মার মাওয়া না? এটা কত টাকা আছে ওজন?
এটা আছে তিন কেজি সাত কেজি মতো,
তিন সাড়ে তিন কেজি। কত করে দিচ্ছেন আজকে?
কেজি এক হাজার।
কেজি এক হাজার। আর এই মলা কি বাগা দিচ্ছেন?
হ্যাঁ, বাঘা একশো, কেজি আটশো সাতশো, যেটা করে
কত করে বাগা? বাহ, আটশো সাতশো। আর কাতলটা, ছোট কাতল চারশো টাকা কেজি।
এগুলি চারশো টাকা কেজি।
আচ্ছা, এই কালীবাসটা কি নদীর না নদীর?
আর নদী নদী
হ্যাঁ, অরিজিনাল নদীর।
অরিজিনাল নদী।
এটা কত করে দিচ্ছেন আজকে?
কেজি ছয়শো,
এটা কেজি ছয়শো,
কেজি ছয়শো। আর নলাটা?
চারশো কেজি,
কেজি চারশো।
আর এই যে এটা কি মাছ?
এটা তপসি মাছ,
তপসি মাছ।
এটা কেজি এক হাজার।
এটা চাই বারোশো, এক হাজার বেচতেছে।
বারোশো চান, এক হাজার বেচতেছেন। আচ্ছা আচ্ছা। আর এলো যে কাসকির গুঁড়াটা
কাজকে গোড়া বাঘা একশো, কেজি আটশো।
বাঘা একশো, কেজি আটশো। এখানে চার বাঘা আছে।
হ্যাঁ,
সাতশো।
আচ্ছা, আর এখানে আছে বিভিন্ন প্রকার পোয়া মাছ, তারপরে হলো তাপসি, বেলে মাছ, আর অন্যান্য মাছও আছে। এটা কত করে দিচ্ছেন?
এগুলি কেজি ছয়শো সাতশো,
ছশো সাতশো। বেলেটা?
এগুলি কত ছয় সাতশো কেজি, এটা আটশো নয়শো,
আর ছোট তাপসি আটশো নয়শো। আর এই মাছটা
ওটা আটশো নয়শো।
সবাই তো এটা নদীর,
নদীতে আর কি চাষের আর কি, নদীর চাষ
নদীর চাষে মিলে না আছে। আচ্ছা, কেমন বেচা বিক্রি হয়?
মিলে না।
কেমন না বেচা বিক্রি কেমন হয়?
হ্যাঁ আছে মনে হয় ভালোই।
মোটামুটি আছে। আচ্ছা, যাক। দর্শক বন্ধুরা জানলেন মাছের দর দাম। আমি আছি এখন ধুপখোলা মাছের বাজার, আজ ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কি কি মাছ আছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে।
কেজি এক হাজার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
শরীর সুস্থ তো? যাক আলহামদুলিল্লাহ ভালো। আজকে পোয়া মাছ আছে, বড় বড় পোয়া মাছ,
হ্যাঁ, কেজি এক হাজার, দাম বাড়তি।
দাম বেড়ে গেছে।
হুম,
কত বাড়ছে আগের থেকে?
এটা আগে মনে করেন সাতশো আটশো বেশি, এখন এক হাজার বেড়ে গেছে।
তিনশো টাকা কেজিতে বেড়ে গেছে। এক একটা কতটুকু ওজন?
দুইটা দেড় কেজি।
দুইটা দেড় কেজি। মাশাআল্লাহ, ভালোই ওজন আছে।
এই যে এটি আছে আপনার ছয় সাতশো,
আর এটা ছয়শো সাতশো টাকা। আচ্ছা, আর এই বেলে মাছটা?
বেলে ষোলোশো,
বেলে ষোলোশো। এটা কি দেশি একবারে?
একবার অরিজিনাল দেশি মাছ।
অরিজিনাল দেশি পদ্মার?
না, চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ।
আচ্ছা, আর এই রূপচাঁদা এটা এক কেজি কয়টা উঠবে?
এক কেজিতে দুইটা তিনটা ষোলোশো।
বড়টা দুইটা তিনটা। এটা কত করে দিচ্ছেন আজকে?
আর এই যে চারটা পাঁচটা এটা হলো আপনার পনেরোশো।
পনেরোশো।
এই আছে নয়শো,
আর এই ছোটোটা হলো নয়শো টাকা, নয়শো টাকা কেজি। হ্যাঁ? আর এই চিংড়িটা,
বারোশো, ষোলোশো,
এটা কোনটা কি চিংড়ি? এটা এটা কি চিংড়ি বলো?
দুটোই গলদা।
দোনোটাই গলদা। এটা আছে লইট্টা সাগরের মাছ।
লইট্টা মাছ সাগরের,
এটা কত করে দিচ্ছেন আজকে?
সাড়ে তিনশো কাঁচাটা।
সাড়ে সাড়ে তিনশো কাঁচাটা। আচ্ছা, আর এখানে আছে বড় একটি কাতল মাছ। কাতলটা কি চাষের?
হ্যাঁ, কাঁচাটা কেজি হলো গা পাঁচশো, সাড়ে পাঁচশো।
এটা কত করে? পাঁচশো সাড়ে পাঁচশো। এটা কত টাকা আছে ওজন?
ওজন আছে সাড়ে চার।
সাড়ে চার। আসলে মোটামুটি ওজন। আর এই রুইগুলো
রুইগুলি কেজি ছয়শো,
কেজি ছয়শো। এক একটা কত টাকা আছে ওজন?
সাড়ে তিন চার,
সাড়ে চার, সাড়ে তিন চার।
সাড়ে তিন চার,
কম টম রাখা যায় না এই দামেই?
ছয়শো।
এই দামে না? আচ্ছা, আর এখানে আছে একটা আইর মাছ,
আইর মাছটা হলো কেজি ষোলোশো, আর একদম নিলে চোদ্দশো।
একদম চোদ্দশো।
কোরাল বারোশো।
আর কোরালটা বারোশো। এটা নদীর কোরাল।
নদী
আচ্ছা, আর এই চিতলটা
ছোটো চিতল ছয়শো টাকা কেজি,
ছোট চিতল ছয়শো টাকা কেজি। কত টাকা আছে? এক কেজি আছে?
বেশি আছে।
এক কেজির বেশি আছে, দেড় কেজির মতো। আচ্ছা, আর ইলিশ মাছ লাইনের ইলিশ বারোশো টাকা কেজি।
ইলিশ লাইটের ইলিশ বারোশো টাকা কেজি,
আর বড়টা
বড় বেচে লাগছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা কেজি। আচ্ছা,
আমার নাম হলো আব্দুল আলিম।
হ্যাঁ, নাম্বার
আর যদি মাছের লেগে কোনো কন্ট্যাক্ট করতে চাই তাহলে নাম্বার দিতে পারি। নাম্বার হলো zero one seven one nine double four zero one six seven.
এই নাম্বারে যোগাযোগ করলে মাছ সংগ্রহ করে দিতে পারবেন।
এলা জি জি,
ঠিক আছে, সবসময় দিতে পারবেন।
যে কোনো টাইমে অর্ডার দিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই ধরেন চিংড়ি এটা চোদ্দশো করে, চোদ্দশো।
ভাই চিংড়ি এটা কত করে দিচ্ছেন আজকে? চোদ্দশো। আর রুই
রুই মাছ আছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি,
পাঁচশো সাড়ে পাঁচশো। আর কাতলটি ভাই, বড় বড় কাতল, বড় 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 কাতলটি।
পাঁচশো সাড়ে পাঁচশো। এই বড় কাতল মাছ আছে ছয়শো টাকা সাড়ে পাঁচশো করে। চিংড়ি ভাই চোদ্দশো ভাই। হ্যাঁ লইবেন লয়ে যান, পঞ্চাশ টাকা কম রাখবো, পঞ্চাশ টাকা কম রাখবো লোন।
ভাইরা ব্যস্ত, কাস্টমার প্রচুর কাস্টমার। এখানে আছে পাবদা, সেই টাটকনি, ফললা, বিভিন্ন প্রকার মাছ।
হ্যাঁ ভাই না।
আর এখানে আছে জামাল ভাইয়ের দোকান,
এই কয় কত করে, কত করে?
ছশো টাকা কেজি বিক্রি করে।
এটা লেগা এই যা যা ছয়শো নব্বই টাকা ধরেন, এই যা ধরেন। হ্যাঁ ভাই, ভাই আমরাও দাম চাই না ভাই, আমরাও দাম চাই। কয় কেজি বলেন?
এখানে আছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ কত করে?
পাঙ্গাস সেটি বেচা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা নদীর ভাই।
নদী নদী নদীর অরিজিনাল লয়ে যান, এটা যা হয়েছে ভিতরে। হ্যাঁ ভাই, এক কেজি দিই মাছ খান একের।
এটা কোন জায়গার ইলিশ ভাই? অরিজিনাল পদ্মার। কতটুকু ওজন আছে এক একটা? এক কেজি। এটা কত করে দিচ্ছেন আজকে?
একদম আঠারোশো,
একদম আঠারোশো। আর এটা?
এটা সাতশো আটশো গ্রাম,
এটা চোদ্দশো। এই দামে না ভাই কম টম আছে কিছু? একদম। আপনার কি রেগুলারই প্রতিদিন ইলিশ মাছ বেচেন?
প্রতিদিন ইলিশ মাছ, আমি ইলিশ মাছ ছাড়া বেশি
ইলিশ মাছ ছাড়া বেচেন না। আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, এই ভাই সবসময় এই ধুপখোলা বাজারে ইলিশ মাছ বিক্রি করে থাকেন।
কি কয় সমান কয়?
আপনারা আসলে ভাই কি সবসময় পদ্মার মাছই বেচেন না অন্যান্য
আপনার গিয়া পনেরোশো পাঁচ টাকা। মাছ হলো তিন কেজি চল্লিশ গ্রাম।
চিরেঙ্গা মাছ বেচেন না? ভাইয়ের নাম
ধরেন।
শুভ রাজবংশী, সুবল রাজবংশী। আচ্ছা আচ্ছা, সবসময় আপনি ইলিশ মাছই দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ডাটা কি পিস হিসাবে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, পিস হিসাবে।
পিস কত করে?
পিস বেশি দশ টাকা,
দশ টাকা পিস। আচ্ছা, আর মিষ্টি কুমড় বিশ টাকা পিস।
মিষ্টি করে বিশ টাকা পিস।
কত টাকা আছে এক একটা?
এক কেজি হইব।
এক কেজির মতন। আরে কচু?
কচু বেশি তিরিশ টাকা, চল্লিশ টাকা।
কচু তিরিশ টাকা চল্লিশ টাকা পিস বেচতেছেন। যাক ভালো।
আম বেশি চল্লিশ টাকা কেজি, কাঁচা আম।
চল্লিশ টাকা কেজি কাঁচাটা। বেচা বিক্রি কেমন হয়? বেচা বিক্রি কেমন?
বেচা কিনি বেশি জুত না।
বেশি জুত না, কম। হ্যাঁ আচ্ছা।
দশ কুইন্টাল মগন।
ভাই পটল কত করে আজকে? চল্লিশ টাকা। আর একটু কম আছে দেখা যায় পটলটা,
চল্লিশ টাকা কম হয়, পাবলিক হয় দাম বেশি।
আগে তার বেশি ছিল।
ভাই পড়া বেশি গুনি পড়া বেশি
টমেটো কি দাম বাড়ছে না কমছে?
দাম বাড়ছে বড় ভাই, তখন বর্তমানে ভালো একশো টাকা কেজি, এটা আপনার ষাট টাকা কেজি, ছোট তখন ভালো
আর এটা ষাট টাকা কেজি। হ্যাঁ এমনি ভালো, কিন্তু সাইজ ছোট। হুম, ঢেঁড়সটা চল্লিশ টাকা।
যারা চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ঝিঙ্গা পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পিস, জালি তিরিশ টাকা, বিশ টাকা পিস, ওই একচল্লিশ টাকা দিই, এটা তিরিশ টাকা দিই, তিরিশ টাকা পিস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পিস। আলু ষাট টাকা হয়েছে গা।
বিশ টাকা পিস,
আচ্ছা, আশি টাকা কেজি। হ্যাঁ।
এক গ্রাম কড়া মিষ্টি হ্যাঁ।